Bankura জেলার তালডাংরা ব্লক দিয়ে বয়ে চলেছে জলপন্ডা নদী। এই নদীর একপারে পাঁচমুড়া বাজার, অন্যদিকে রয়েছে বাঁশকোপা, জুমরি, মাসাতখাল সহ কমপক্ষে 15 থেকে 20টি গ্রাম। নদী পেরিয়ে পাঁচমুড়া বাজারে আসতে হয় মানুষকে, কিন্তু নদীর উপর আজও কোনো সেতু নেই। নিত্যদিন জীবনের ঝুঁকি নিয়ে জলপন্ডা নদী পেরিয়ে যাতায়াত করেন হাজার হাজার মানুষ। গ্রীষ্মে মালপত্র নিয়ে হেঁটে নদী পার হন তারা, কিন্তু বর্ষায় জলপন্ডা ফুলে ফেপে ওঠে, তখনই ঘটে বিপত্তি।
বাধ্য, কোনো উপায় নাই। যে সরকারি আসছে আমাদের এখানে, ভোট যখন আসে তখন আসে এমপি এমএলএরা এসে বলবেন যে আমরা এই ভোটটার পরে দেখছি করে দেবো ব্রিজ, আর ভোট পড়ে গেলে আর দেখা সাক্ষাৎ নাই।
আমার ডাক্তার ঘর আছে, কলেজ আছে, স্কুল আছে, ছেলে মেয়েরা পড়ে এখানে।
কিন্তু এভাবে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার
এরকমই জীবনে ঝুঁকি নিয়ে চালাতে হবে, করবো কি?
কেন কেন?
কারণ তো ওইটাই বললাম, আমাদের উপার্জন এই ধারেই।
আমরা চাইছি যদি আমাদের ছোট্টখাটো একটা ব্রিজ হতো, ঢালাই দিয়ে হলো, তলা ঢালাই দিয়ে উপরে মগরা দিয়ে যদি সেইটা ঢেলে দিত, তাহলে আমরা 2-3 দিন পেরাতে পারতাম, তারপরে পেরাতে পারতাম।
তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি জানিয়েছেন, রাজ্য জুড়ে উন্নয়নের কাজ চলছে, বাঁশকোপাতেও ব্রিজ তৈরি হবে।
আস্তে আস্তে ধাপে ধাপে সব হবে। আমার 14 বছর সরকার চলছে, আমাদের সরকার যেভাবে উন্নয়ন করে চলেছে, আমাদের সরকারের উপর ভরসা এবং আশা রাখতে হবে। নিশ্চয়ই বাসকোপার ব্রিজও মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবেন।
বিজেপির কটাক্ষ, তৃণমূল আমলে রাজ্যে কোনো উন্নয়নই হয়নি। তবে 2026-এ বিজেপি ক্ষমতায় এলে সবার আগে বাঁশকোপায় পাকা সেতু তৈরি হবেই।
আজকে তৃণমূল কোনো উন্নয়ন করেনি, সেটা পরিষ্কার। কারণ তারা গত বিধানসভা নির্বাচনে বলেছিল যে তারা নাকি এই ব্রিজটি নতুন করে করে দেবে। এদের দ্বারা নতুন ব্রিজ তো দূরের কথা, কোনো উন্নয়নই পশ্চিমবঙ্গে হয়নি।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিশ্রুতিতে বিরক্ত মানুষ, তাদের সাফ কথা, প্রতিশ্রুতি নয় সেতু চাই, ছোট হলেও তৈরি করে দেওয়া হোক পাকা সেতু। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.